হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজ রবিবার, সবার বাড়িতে মাছ মাংস হবে। তো আজকে আমার বাড়িতে কি রান্না হচ্ছে দেখো, এটা কি মাছ বলতে পারবে তোমরা কেউ? কি মাছ বলো তো? এটা হচ্ছে শোল মাছ নিয়ে এসছে। শোল মাছের ঘন্ট খাবে, ঝোল খাবে না, ঘন্ট করতে হবে। তো এটাই রান্না করব। আর তার সাথে আবার চিকেন নিয়ে এসছে, চিকেনও করবো। তো আজকে রান্না বান্না বন্ধুরা দেখতে থাকো কেমন করে আমি করছি। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। তো এই যে মাছটা আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর মাছের ঘন্টটা কী কী দিয়ে করব তো দেখো তোমরা কী দিয়ে করব। এই যে আলু আর বেগুন কেটে নিয়েছি, ডুব ডুব করে আলু আর ডুব করে বেগুন কেটে নিয়েছি, এরকম করে করব। তো এরকম মাছের ঘন্ট, শোল মাছের ঘন্ট খেতে কার কার ভালো লাগে বন্ধুরা কমেন্ট করে জানিও। আমাদের তো হচ্ছে তোমাদের দাদাভাই শোল মাছের ঘন্ট পেলে আর কোনো কিছুই চায় না, মাংসও খাবে না, এত মাছ পছন্দ করে শোল মাছ। তো দেখতে থাকো আমার রান্নাটা কেমন করে করি। তো এই যে কটুকরো আদা দিয়েছি, কটা কাঁচা লঙ্কা দিলাম। মশলাটা আমি গোটাই দেবো, মিক্সিতে বেটে নেবো। কাঁচা গুঁড়ো মশলা আমরা খাই না। তো একটু গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি, এটা মিক্সিতে আমি বেটে নেবো। তো এই যে মাছ আমি ভেজে তুলে নিয়েছি, বেশ কড়া করে একটু ভাজেছি। মাছটা নরম তো, একটু কড়া করে না ভাজলে ভালো লাগে না। তারপরে এই যে বেগুনগুলো ভাজা বসিয়ে দিয়েছি, বেগুনগুলো ভেজে তুলে নিই, তাই করবো। তো এই যে তেল দিয়ে দিয়েছি, এবারে পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আলুটা দেবো। তো এই যে আলুগুলো দিয়ে দিয়েছি, এবার একটু নুন দেবো। আলুর সাথে একটু ভাজা ভাজা হলে মশলাটা দিয়ে দেবো। তো এই যে মশলাটা দিয়ে দিয়েছি, একটু হলুদ নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব, তারপরে মাছটা দেবো। তো আমার কষা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি জল দেবো। মশলাটা কষা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো আমার মাছের ঘন্টটা হয়ে গেছে। জল দিয়ে দিয়েছিলাম, মাছটাও দিয়ে দিয়েছিলাম, তোমাদের সেটা ভিডিও করে দেখাতে নেই। তো আমার তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর একটু ঝোলটা একটু মারবো, আর হচ্ছে একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো। তো এইভাবে কার কার রান্নাটা করে খেতে পছন্দ সবাই কমেন্ট করে জানিও। আমাদের তো বললাম তোমাদের দাদা ভাই মাছের তরকারি, মাছের ঘন্ট হলে আর কোনো কিছু লাগবে না, মাংসও লাগবে না, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো কেমন হলো কমেন্ট করে সবাই জানাবে। তো এরপরে এবার চিকেনটা রান্না করব, দেখতে থাকো বন্ধুরা। তো এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি, এবারে মাংস করবো। মাংসের কড়াই বসিয়ে দিয়েছি। কেমন লাগলো আমার এই শোল মাছের ঝোল রান্নাটা একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো এই যে মাংসের জন্য আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে, তুলে নেবো। এর মধ্যে পেঁয়াজ ভেজে এবার মাংস বসাবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু মশলাটা দিয়ে দিয়েছি, একটু মশলাটা কষিয়ে নিই, কষা হলে চিকেনটার মধ্যে দেবো। তা আজ তোমরা কি কি রান্না করছো বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবে।
এই যে আমার তো মাংস কষা হয়ে গেছে, মাঝখানে ভিডিওটা তুলতে পারলাম না, বৃষ্টি পড়ছিল, জামা কাপড় তুলতে গিয়ে দেরি হয়ে গেছে, তো মশলা কষা হয়ে গেছিলো, জল দিয়ে দিচ্ছি। তো মাংসটা আমার হয়ে গেছে বন্ধুরা। তো আমার তো রান্না আজকের এই ছিল। আর ভাত করে নিয়েছি, আগেই করেছি ভাতটা নিরামিষ ভাত, কারণ আমি কাল সোমবার করবো তো, তো ভাতটা নিরামিষ। আমি আলু সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, বেগুন সিদ্ধ, সব কিছু সিদ্ধ দিয়ে ভাতটা খাবো বলে সিদ্ধ দিয়েছি। আর ওদের মাংস আর এই মাছটা করে দিলাম। তো বন্ধুরা, আমার রান্নাবান্না এইটুকু ছিল, কেমন হলো সবাই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও। তো দিন টাটা বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরের অনেক শুভেচ্ছা, সবাই ভালো থেকো, টাটা।